ভিউয়ার্স, সবাইকে স্বাগতম। আজকে আলোচনা করব একটা ইনানি মেডিসিন নিয়ে। এটা একটা রুচিবর্ধক সিরাপ। এই প্লাভিট সিরাপটা দেখতে পাচ্ছেন, এটা প্রস্তুত করে থাকে বোটানিক ল্যাবরেটরিজ ইনানি। এটা কোম্পানি থেকে নির্ধারিত দামের পরিমাণ হলো 360 টাকা। এটা একটা খুচরা মূল্য, তাই এর চেয়ে কমে আপনারা বাজারে পেয়ে যাবেন। এটি সাধারণত আপনারা যাদের রুচি কম তারা সেবন করতে পারেন। শরীর মোটা তাজা করতে, যাদের শরীর একদম পাতলা, হ্যাংলা, রোগা, তারা এটি সেবন করতে পারেন। এটি যাদের শরীর দুর্বল, খাওয়ার রুচি নেই এবং আপনারা যারা একদমই পাতলা তারা সেবন করতে পারেন। এটি খাওয়ার রুচির জন্য অত্যাধিক কার্যকরী। এটা যখন আপনি সেবন করবেন প্রচুর পরিমাণে আপনি খাবার খেতে পারবেন, যার ফলে আপনার খাওয়ার কারণে শরীরটা বেড়ে যাবে। আর এটি যেহেতু অত্যাধিক রুচি বাড়ায়, তাই এটি সতর্কতার সাথে সেবন করতে হবে। এটি সেবন করলে অনেক সময় দেখা যায় হাতে পায়ে পানি চলে আসতে পারে এবং মাঝে মধ্যে কোনো কোনো রোগীর ক্ষেত্রে অ্যালার্জিক রিয়াকশন দেখা দিতে পারে, তাই অবশ্যই সতর্ক থাকা উচিত। এটা সেবন মাত্রা হলো 2 চামচ সিরাপ দৈনিক 2 বার সেবন করা যায়, অথবা চিকিৎসক আপনাকে যেভাবে বলে সেভাবে সেবন করতে হবে। এটি গর্ভাবস্থা এবং স্তন্যদানকালীন সময়ে সেবন করা উচিত নয়, তবে একান্ত প্রয়োজনে সেটা চিকিৎসকের পরামর্শ নিয়ে সেবন করবেন। আর যে কোনো ওষুধ আপনি যদি সেবন করতে চান তাহলে অবশ্যই সেটা হতে হবে রেজিস্টার্ড চিকিৎসকের পরামর্শ নিয়ে। ভিডিও ভালো লাগলে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।